আসসালামু আলাইকুম। Honours second year Calculus 2 chapter 2। Chapter 2 নিয়ে আমি বেশ কিছু ভিডিও আগে দিয়েছি। আজকে আমরা চ্যাপ্টার 2 এর যে বি আছে এই অধ্যায়টা সমাধান করব। এই অধ্যায়ে যে অঙ্কগুলো থাকবে এই অঙ্কগুলোতে আমার চলক হিসেবে থাকবে এক্স ওয়াই থিটা আর X Y T. X Y theta অথবা টি এই অধ্যায়ের এই চলকগুলো আমার থাকবে। যখন আমার এক্স ওয়াই থিটা অথবা টি থাকবে তখন আমার অঙ্ক কীভাবে করতে হবে তার একটা সূত্র দেওয়া আছে। তখন আমার বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে x bar whole square plus y bar whole square, তারপর 3 by 2 by x bar y double bar minus y bar x double bar. এইটা আমার করতে হবে। যদি এই সূত্রে আমার অঙ্কটা কঠিন হয়ে যায় তখন আমার এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এই সূত্রটা আমরা 2a ওই চ্যাপ্টারে শিখে আসছি। আর বক্রতা কেন্দ্র নির্ণয় যে সূত্র আলফা বিটা, ওইটা আমার সেমই সূত্র থাকবে, শুধুমাত্র চেঞ্জ হয় বক্রতা ব্যাসার্ধের ক্ষেত্রে। এই অধ্যায়ে উদাহরণ 2-তে একটা অঙ্ক দেওয়া আছে, x equal a cos theta, y equal b sine theta. এটা একটা উপবৃত্তের সমীকরণ। উপবৃত্তের a, 0 বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। দেখেন চলক হিসেবে আছে এক্স, ওয়াই এবং থিটা আছে। এখানে থাকবে থিটা বা টি, যে কোনো একটা জিনিস থাকবে। তাহলে এক্স ওয়াই থিটা আছে, তাহলে আমার এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। দেখেন বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে আমার এখানে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের যে সূত্র আছে x prime y prime, x prime y double prime, তার মানে আমার এক্স প্রাইম লাগবে, এক্স ডাবল প্রাইম লাগবে, ওয়াই প্রাইম লাগবে, ওয়াই ডাবল প্রাইম লাগবে। তার মানে আমার প্রত্যেককে আমার দুইবার করে অন্তরীকরণ করতে হবে। প্রথমে এই যে সমীকরণ x equal a cos theta, একে আমি একবার অন্তরীকরণ করি। একবার অন্তরীকরণ করলে হয় এক্স প্রাইম, এটা ইউভি এর সূত্র, একে রেখে যখন আমি কস থিটাকে অন্তরজ করি পাই minus sine theta plus cos থিটাকে রেখে যখন একে অন্তরীকরণ করি তখন জিরো হয়ে যায়, কারণ এ ধ্রুবক পদ, তাই পাশে আর লেখা হয় না। তাহলে এক্স প্রাইম ইকুয়াল আমি পেলাম মাইনাস এ সাইন থিটা। এখন আমার লাগবে এক্স ডাবল প্রাইমের মানও লাগবে, তাহলে একে আমি আরও একবার অন্তরীকরণ করব। আবার এক্স প্রাইম রে অন্তরীকরণ করলে হয় এক্স ডাবল প্রাইম ইকুয়াল, একে আমি ইউভি করব, মাইনাস একে রেখে যখন সাইন থিটাকে করব তখন পাবো কস থিটা প্লাস সাইন থিটাকে রেখে যখন একে করব তখন আমি আবার জিরো পাবো, কারণ এ একটা ধ্রুবক পদ। তাহলে এক্স ডাবল প্রাইমের মান পেলাম মাইনাস a cos theta, তাহলে এক্স প্রাইমের মান পেলাম minus a sine theta, x double প্রাইমের মান পেলাম মাইনাস এ কস থিটা। এখন এই y equal b sine theta, এখান থেকে y prime y double prime এই মানটা আমি বের করে নিই। তাহলে আছে y equal b sine theta, একে আমি একবার অন্তরীকরণ করলে পাই ওয়াই প্রাইম, এটা আমার ইউভি এর সূত্র, বিকে রেখে যখন সাইন থিটাকে অন্তরীকরণ করব তখন পাই কস থিটা প্লাস সাইন থিটাকে রেখে যখন বিকে অন্তরীকরণ করব তখন পাবো জিরো। এই কারণে আমার আর জিরোর পদ লিখি না আমরা। এখন এইটাকে আরও একবার অন্তরীকরণ করব, কেন করব? কারণ আমার ওয়াই ডাবল প্রাইম মান লাগবে। ওয়াই অন রে অর্থাৎ ওয়াই প্রাইম রে আরেকবার অন্তরীকরণ করলে আমরা পাই ওয়াই ডাবল প্রাইম, বিকে রেখে যখন কস থিটাকে অন্তরীকরণ করি তখন পাই মাইনাস সাইন থিটা, আর কস থিটাকে রেখে যখন বিকে করব তখন পাবো জিরো। তাহলে এখানেই পাচ্ছি y double prime equal minus b sine theta, y prime equal b cos theta, y double prime equal minus b sine theta. যেহেতু আমার বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, তাহলে এই যে সূত্র, এই সূত্রে আমি এখন এই চারটি মান বসিয়ে দিব। আমরা জানি বক্রতার ব্যাসার্ধ rho equal x prime whole square plus y prime whole square তার power 3/2 divide by x prime y double prime minus y prime x double prime. এখন এই যে সূত্রের মান তো আমি বসাবো, কিন্তু প্রশ্নে দেওয়া আছে এই যে সমীকরণগুলোর উপবৃত্তের এ কমা জিরো বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ বের করো। তাহলে আমার প্রত্যেকটা মান বের করতে হবে। যেহেতু x equal a cos theta, y equal b sine theta, এখানে আমি এই মানটা বসাবো। তাহলে যখন আমি পাবো x equal a cos theta, এই সমীকরণে বসাচ্ছি, এক্সের মান দেওয়া আছে আমার এ, তাহলে a equal a cos theta, এই এ এ পাশে ভাগ হয়ে যায়, তাহলে ওয়ান ইকুয়াল কস থিটা। আমরা জানি কস 0 ডিগ্রির মান 1, এ পাশে কস থিটা আছে, অতএব থিটা সমান আমি পেলাম 0 ডিগ্রি। তাহলে এখানে যাই পেলাম x prime equal minus a sine theta, sine theta যাই বসাবো সাইন 0 ডিগ্রি, তাহলে আমরা জানি সাইন 0 ডিগ্রির মান 0, তার মানে পুরোটাই 0। তাহলে এক্স প্রাইমের মান আমি পাচ্ছি 0, এক্স ডাবল প্রাইমের মান আমি পাবো মাইনাস এ কস থিটা, অর্থাৎ a cos 0 degree, a cos 0 মান 1, তাহলে মাইনাস ওয়ানের সাথে মাইনাস এ এর সাথে 1 গুণ করলে হয় মাইনাস এ, তাহলে ওয়াই প্রাইম ইকুয়াল পাবো বি কস থিটা, অর্থাৎ বি কস 0, কস 0 মান 1, বি এর সাথে গুণ করলে হয় b, y double prime equal minus b sine theta, অর্থাৎ বি সাইন 0, যার মান 0। তাহলে এখন এখানে মানটা বসাই, এক্স প্রাইমের মান 0, হোল স্কোয়ার করলাম না, জিরোতে স্কোয়ার করলে স্কোয়ারই হয়, প্লাস ওয়াই প্রাইম, ওয়াই প্রাইমের মান বি তার স্কোয়ার, তাহলে এখানে 3/2 এক্স প্রাইম এর মান 0, ওয়াই ডাবল প্রাইম এর মানও 0, মাইনাস ওয়াই প্রাইম মান বি, এক্স ডাবল প্রাইম মান হচ্ছে মাইনাস এ। তাহলে এখানে আমি পাচ্ছি বি স্কোয়ার তার পাওয়ার 3/2, তাহলে এখানে থাকবে বি কিউব। কেন দেখেন, বি স্কোয়ার তার পাওয়ার 3/2 যদি হয়, এখানে আমি গুণ করলে পাবো বি 2 ইন্টু 3/2, 2 2 কাটে থাকে শুধুমাত্র বি কিউব, নিচে পাবো মাইনাসে মাইনাসে প্লাস এ বি। তাহলে উপরে বি কিউব আর নিচে বি কাটাকাটি করলে হয় B square divide by A. অতএব বক্রতা ব্যাসার্ধ rho equal B square divide by modulus of A. আমরা এটাকে সবসময় মডুলাস দিয়ে প্রকাশ করব, কারণ নিচে আমি কখনো এখানে ঋণাত্মক মান নিতে পারবো না। এই হচ্ছে আমার উদাহরণ 2। উদাহরণ 2 আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝছেন। এখন আমরা আরও একটি অঙ্ক সলভ করব। এক্সাম্পল 4-এ আছে থিটা ইকুয়াল π/2 বিন্দুতে x equal a into theta plus sine theta, y equal a into 1 minus cos theta. এই রেখার বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের যে সূত্র আমরা শিখেছি সেখানে আমার x prime, x double prime, y prime, y double prime এই চারটি মান লাগে। তাহলে আমি এখান থেকে x prime, x double prime, y prime, y double prime অর্থাৎ এক্স রে দুইবার অন্তরীকরণ, ওয়াই রে দুইবার অন্তরীকরণ করব। এক্স রে একবার অন্তরীকরণ করলে হয় এক্স প্রাইম, আর এটাকে করলে হয় ইউভি, এটাকে ইউ এটাকে ভি ধরতে হয়। তাহলে একে রেখে যখন আমি একে অন্তরীকরণ করব থিটা এর সাপেক্ষে, থিটা করলে 1 প্লাস সাইন থিটা করলে হয় কস থিটা প্লাস ভি, এটাকে ভি ধরে যখন একে অন্তরীকরণ করব তখন হয় 0, এজন্য আর 0 লেখা হয় না। তাহলে এক্স প্রাইম I পেলাম a into 1 plus cos theta. একে আরও একবার অন্তরীকরণ করতে হবে, কারণ আমার এক্স ডাবল প্রাইমের মান লাগবে। এক্স ডাবল প্রাইমের মান যখন করব, এটা আবার ইউ ভি সূত্র পড়ে, এটা ইউ এটা ভি। ইউকে রেখে যখন ভিকে অন্তরীকরণ করব তখন ওয়ানকে অন্তরীকরণ করলে হয় 0 আর কস থিটাকে করলে হয় মাইনাস সাইন থিটা। তার মানে আমি এক্স ডাবল প্রাইমের মান পেলাম মাইনাস এ সাইন থিটা। এখন এটাকে অন্তরীকরণ করব, ওয়াইকে অন্তরীকরণ করলে হয় ওয়াই প্রাইম ইকুয়াল একে রেখে যখন 1 মাইনাস কস থিটা করব, ওয়ান রে করলে হয় 0, কস থিটা করলে হয় মাইনাস সাইন থিটা, সেই মাইনাস এ মাইনাসে প্লাস হয়।
তাহলে ওয়াই প্রাইম ইকুয়াল আমি পেলাম এ সাইন থিটা, আর ওয়াই ওয়ান রে আরও একবার অন্তরীকরণ করলে হয় ওয়াই ডাবল প্রাইম ইকুয়াল একে রেখে সাইন রে করলে হয় কস থিটা, সাইন রেখে একে করলে হয় জিরো, সেটা লেখা হয় না। তাহলে y prime equal a sine theta, y double prime equal a cos theta. এখন এই theta equal pi by 2 বিন্দুতে x prime x double prime, y prime y double prime এদের মানগুলো আমি বের করব। থিটা ইকুয়াল পাই বাই 2 বিন্দুতে x prime equal a into 1 plus cos pi by 2, cos pi by 2 এর মান 0, তাহলে অর্থাৎ এক্স প্রাইমের মান I pi 1, sorry ওয়ানের সাথে গুণ করলে হয় এ, আর এক্স ডাবল প্রাইম এখানে পাই minus a sine pi by 2, sine 90 ডিগ্রির মান 0, তাহলে সরি সাইন 90 ডিগ্রির মান 1, তাহলে পাই মাইনাস এ, আর y prime equal pi a sine pi by 2, sine 90 ডিগ্রির মান 1, তাহলে ওয়াই প্রাইম মান পাই a, y double prime equal a cos pi by 2, cos 90 ডিগ্রির মান 0, তাহলে এই মানটা হয় 0। এখন আমি বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রতে মানটা বসাবো। এক্স প্রাইম তার স্কোয়ার, ওয়াই প্রাইম তার square whole to the power 3/2 divide by x prime y double prime minus y prime x double prime equal x prime, x prime মান আমরা পাইছি কত? এক্স প্রাইম মান পাইছি এ তার স্কোয়ার, ওয়াই প্রাইমের মান আমি পাইছি এ তারও স্কোয়ার, এদের পাওয়ার 3/2, এক্স প্রাইমের মান এ, ওয়াই ডাবল প্রাইমের মান 0 মাইনাস ওয়াই প্রাইমের মান এ, এক্স ডাবল প্রাইমের মান মাইনাস এ, তাহলে উপরে হয় 2a square তারপর 3/2 আর নিচে মাইনাস মাইনাস প্লাস এ স্কোয়ার। তাহলে এখানে আমি পাচ্ছি 2a square, এটা পাবো আমি দেখেন 2a square এর পাওয়ার আমার 3/2, অর্থাৎ সমান সমান 2a square তার পাওয়ার 3 ইন্টু 1/2, এই 1/2 মানে রুট ওভার 2a square তার পাওয়ার কিউব। তাহলে এই পদটা আমি তিনবার লিখব, root over 2a square Root over 2 a square root over 2 a square divide by a square equal. দেখেন আমি যদি দুইটা এক্সরে গুণ করি তাহলে একটা এক্স পাই, তাহলে এই দুটো যেন গুণ করব তাহলে পাবো 2 a square into root 2 a square থেকে যাবে divide by a square. A square a square কাটাকাটি হয়, তাহলে থাকে 2 রুট 2 এ স্কোয়ার, আবার স্কোয়ার আর রুট কাটাকাটি হলে এখানে থাকে 2 রুট 2 এ। এই যে এ, এটাকে আমি মডুলাসে দেব, কারণ আমার সবসময় বক্রতা ব্যাসার্ধের মান আমার পজিটিভে রাখতে হবে, মডুলাস দেওয়ার কারণে এখানে আমার মাইনাস মান আসবে না। এটা হচ্ছে আমার এক্সাম্পল 4। আশা করি আপনারা এক্সাম্পল 4 বুঝতে পারছেন। এখন আমরা পরবর্তীতে আরও একটি অঙ্ক সমাধান করার চেষ্টা করি, চলুন। এক্সাম্পল 6, এটা একটা ভিন্ন ধর্মী অঙ্ক। এখানে বলছে থিটা ইকুয়াল পাই বাই 4 বিন্দুতে x equal a cos cube theta, y equal a sine cube theta বক্ররেখার বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। এই অঙ্কটা আমরা একটু অন্যভাবে করব, কারণ আমরা যখন নিয়ম দেখছিলাম, প্রথম অঙ্কের নিয়ম শিখছিলাম, সেখানে বলছিল যে বক্রতা ব্যাসার্ধ নির্ণয়ের যে সূত্র x prime whole square plus y prime whole square তার whole to the power 3/2 divide by x prime y double prime minus y prime x double prime. এই সূত্রে যদি অঙ্কটা কঠিন হয়ে যায় তাহলে আমরা 2a অধ্যায়তে যে সূত্র শিখছি সেই সূত্র দিয়ে অঙ্ক করতে হবে। এখানে প্রথমে এই যে সমীকরণ, তারপরে এই সমীকরণ, এই দুটো সমীকরণ দেখেন আমি একে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে পাবো dx divide by d theta. তাহলে এখানে পাচ্ছি 3a cos square theta, যেহেতু x to the power n তাহলে এখানে হবে কস তো আর এক্স না, কস রে করলে হয় মাইনাস সাইন থিটা, এটা হবে minus 3a cos square theta sine theta, এটা এক নাম্বার সমীকরণ। এবার এই যে সমীকরণ একে আমি থিটা এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব, তাহলে dy by d theta equal a into 3 sine square theta, R sign রে করলে হয় কস থিটা, তাহলে পাই 3a sine square theta cos theta. এটা হচ্ছে 2 নাম্বার সমীকরণ। যেহেতু আমার লাগবে y1 y2, তাহলে আমি এক্স এর নিচে রাখবো, dy by dx এই আকারে তৈরি করব। তাহলে 2 নাম্বার সমীকরণকে আমি 1 নাম্বার সমীকরণ দিয়ে ভাগ করব, Dy by d theta divide by dx by d theta equal dy by d থিটার মান 3a sine square theta cos theta divide by minus 3a cos square theta sine theta. এখান থেকে 3a 3a কেটে যায়, এই কস থিটা আর এখানে একটা কস থিটা থেকে যায়, নিচে একটা কস থিটা থাকবে, এই সাইন থিটা এই সাইন থিটা কাটলে উপরে একটা সাইন থিটা থাকে। তাহলে এখানে পাই sine theta divide by cos theta. এখানে যদি উল্টে দেই তাহলে পাই dy by d theta into d theta by dx, d theta d theta কেটে যায়, এপাশে sine theta by cos theta equal থাকে ট্যান থিটা। তাহলে অতএব dy by dx equal tan theta. Dy by dx আমি লিখতে পারি y1 equal tan theta. তাহলে y1 আমি পেলাম, এখন আমার দরকার y2। তাহলে এই y1কে আমি একবার অন্তরীকরণ করব। এখন ddx of y1 equal ddx of tan theta. y1কে একবার ddx করলে আমি পাই y2, আর tan থিটাকে ddx করলে পাই sec square theta d theta. দেখেন আমি এখানে করতেছি x এর সাপেক্ষে, কিন্তু এখানে আছে থিটা, তাহলে আমার এই থিটাকে আর একবার অন্তরীকরণ করতে হবে, সেটা হবে d theta by dx। এখন সরি, এইখানে আমার একটা মাইনাস ছিল, এই মাইনাসটা এখানে থেকে যাবে, তাহলে মাইনাস ট্যান থিটা পাবো আমি সব জায়গায়। তাহলে এখানেও একটা মাইনাস ছিল, এর সামনে একটা মাইনাস এসে গেছে। তাহলে এই sec square theta d theta by dx, এখানে আমি আরেকটা ট্রিক্স অ্যাপ্লাই করব, sec square theta 1 by এটাকে উল্টে দেব dx by d theta. এটা করার একটা রিজন আছে, দেখেন minus sec square theta 1 by এই যে dx by D theta এর একটা মান আমি পাইছিলাম dx by d theta minus 3a cos square theta sine theta minus 3a cos square theta sine theta. তাহলে এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যায়, তাহলে এখানে পাবো 1 বাই 3a। এই cos square theta যদি উপরে চলে যায়, আমরা জানি 1 by cos square theta equal sec square theta. তাহলে এই sec square theta আর এই sec square theta মিলে হবে sec 4 theta, আর 1 বাই সাইন থিটা করলে হয়, আমরা জানি এটা হয় কোসেক থিটা। তাহলে এটা আমি পেলাম y2 এর মান।
তাহলে ওয়াই ওয়ানরে পেলাম মাইনাস ট্যান থিটা, ওয়াই টুকে পেলাম 1/3 a sec 4 theta cosec theta. এখন আমার প্রশ্নে বলছিল থিটা ইকুয়াল পাই বাই 4 বিন্দুতে এগুলো মান বের করতে। তাহলে এখন আমি ওয়াই ওয়ান এবং ওয়াই টুতে theta equal pi by 4 আমি বসিয়ে দিব। এখন থিটা ইকুয়াল পাই বাই 4 বিন্দুতে y one equal minus tan theta, থিটার জায়গায় পাই বাই 4, অর্থাৎ ট্যান 45 ডিগ্রি মান আমরা জানি মাইনাস ওয়াই ওয়ান, আর ওয়াই টু এর জায়গায় বসাবো 1/3 a sec 4 theta, অর্থাৎ সেক পাই বাই 4 তার power 4 cosec pi by 4। তাহলে এখানে পাচ্ছি 1/3 a sec pi by 4 এর মান √2 তার power 4, cosec pi by 4 এর মানও √2, এটা থাকে 1/3 এ। আর √2কে যদি আমি চারবার লিখি, দেখেন √2 √2 √2 √2, এই দুইটা মিলে হয় 2, এই দুইটা মিলে হয় 2, তাহলে 2 দুগুণ 4, আর এখানে একটা √2 আছে। তাহলে ওয়াই টু সমান আমি পাচ্ছি 4 √2 divide by 3 a। Y ওয়ানের মান -1, ওয়াই টু এর মান 4 √2 বাই 3 a। এখন আমি বক্রতা ব্যাসার্ধের সূত্র জানি, 1 plus y one whole square তার power 3/2 divide by y two equal 1 plus y one whole square, ওয়ানের মান -1 হোল স্কোয়ার তার পাওয়ার 3/2, ওয়াই টু এর মান 4 √2 divide by 3 a। তাহলে এখানে আমি পাচ্ছি 1 আর 1 2, তাহলে আর এখানে আছে 1/2, তাহলে √2কে আমি তিনবার লিখব, divide by 4 √2 divide by 3 a equal দুইটা √2 মিলে হয় একটা 2 আর একটা √2 পড়ে থাকে, এটা যদি উল্টে দেই তাহলে পাবো 3 a by 4 √2, এই √2 √2 কাটে, দুই একে দুই, দুই দুগুণ চার, তাহলে পাবো 3/2 into a। একে আমি অবশ্যই মডুলাসের মধ্যে দিব, কারণ বক্রতা ব্যাসার্ধ কখনো নেগেটিভ হতে পারবে না, এজন্য এখানে মডুলাস বসা দিতে হবে। এক্সাম্পল 6 আশা করি আপনারা সবাই বুঝছেন। এখানে প্রশ্ন থাকতে পারে যে আমি একটু আগে একটা সূত্র শেখালাম, কিন্তু এই সূত্র দিয়ে কেন আমি করলাম এই অঙ্কটা। যদি আমরা ওই সূত্র দিয়ে করি এই অঙ্কটা আমাদের মিলবে না। আমাদের এই সূত্রটা ঝামেলা এড়ানোর জন্য, আমাদের এই অঙ্কের ঝামেলা এড়ানোর জন্য আমরা এই সূত্র ইউজ করব। যখনই আমাদের অঙ্কটা কঠিন হয়ে যাবে, ঝামেলা এড়াতে হবে, তখনই আমরা এই সূত্রটা ইউজ করব। স্পেশালি আপনারা এক্সাম্পল 6 এবং এক্সাম্পল 8 এই দুটো অঙ্ক মনে রাখবেন যে এই দুটো অঙ্ক আমাদের এই সূত্র দিয়ে করতে হয়।
এক্সাম্পল 8-এ এক্সের মান দেওয়া আছে, ওয়াইয়ের মান দেওয়া আছে। এই বক্ররেখার এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র অর্থাৎ আলফা বিটা বের করতে হবে। তাহলে এক্স ইকুয়াল এটি স্কোয়ার এই সমীকরণকে আমি একবার অন্তরীকরণ করব এক্সের সাপেক্ষে। তাহলে এখানে আমি পাবো, যেহেতু চলক টি আছে তাহলে টি এর সাপেক্ষে আমি একে একবার অন্তরীকরণ করব। তাহলে ডিএক্স বাই ডিটি ইকুয়াল এই টি স্কোয়ারটা করলে হয় 2t আর এ থাকবে, তাহলে 2at। এটা করলাম এক নম্বর সমীকরণ। আর একে যখন করব ডিওয়াই বাই ডিটি ইকুয়াল এখানে থাকবে শুধুমাত্র 2a আর টি এর সাপেক্ষে টি এ করলে হয় 1। এটা আমার দুই নম্বর সমীকরণ। তাহলে আমার যেহেতু লাগবে ডিওয়াই বাই ডিএক্স অর্থাৎ ওয়াই ওয়ানের মান, তাহলে আমি দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করব। তাহলে dy by dt divide by dx by dt equal 2a divide by 2at। তাহলে এখানে 2a 2a কাটলে হয় 1 বাই টি। এখানে dy by dt into dt by dx, dt dt কেটে যায়, এখানে থাকে 1 বাই টি, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স সমান ওয়াই ওয়ান, একে 1 বাই টি লিখতে পারি আমরা। তাহলে ওয়াই ওয়ানের মান পেলাম 1 বাই টি। এখন আমার দরকার হবে ওয়াই টু। তাহলে ওয়াই ওয়ানকে যদি আমি একবার অন্তরীকরণ করি তাহলে পাবো ওয়াই টু, আর 1 বাই টিকে যদি আমি একবার করি তাহলে পাবো minus 1 by t square dt by dx. এখানে minus 1 by t square into একটা ট্রিক্স অ্যাপ্লাই করব ডিএক্স বাই ডিটি। এই যে ডিএক্স বাই ডিটি এটা মানে জানি 2at, তাহলে minus 1 by t square into 1 by 2at, তাহলে আমি এখানে পাই মাইনাস 1 বাই 2at cube. এটা আমি পেলাম ওয়াই টু এর মান। তাহলে ওয়াই ওয়ানের মান পেলাম 1 বাই টি আর ওয়াই টু এর মান পেলাম মাইনাস 1 বাই 2at cube. আমার এখানে এক্স ওয়াই বিন্দুতে বক্রতা কেন্দ্র বের করতে বলছে, অর্থাৎ আলফা বিটা। তাহলে এখন আলফা এবং বিটা এর মান আমি নির্ণয় করব। ধরি এক্স ওয়াই বিন্দুতে বক্রতা কেন্দ্র আলফা বিটা, এই লাইনটা আমাদের লিখতে হবে। তাহলে আলফা সমান সূত্র আমাদের মুখস্থ করতে হবে x minus y one into 1 plus y one square divide by y two. মান বসাবো, এক্সের মান আছে এখানে আমার প্রশ্নে এটি স্কোয়ার, এই যে দেওয়া আছে x equal at square y equal 2at, এটা আমার এখানে বসাতে হবে। মাইনাস ওয়াই ওয়ানের মান পেলাম আমি 1 by t into 1 plus y one square মানে 1 by t square divide by y two, y two মানে minus 1 by 2 at cube equal at square minus মাইনাসে প্লাস, তাহলে এখানে 1 বাই টি ইন্টু লসাগু করলে হবে t square plus 1 divide by t square divide by 1 by 2 a t cube। এখানে পাবো এ টি স্কোয়ার প্লাস, এখানে লসাগু করলে হবে, লসাগু হয়ে গেছে, এখন গুণ করতে হবে, t square plus 1 divide by t square আর টি গুণ করলে হয় টি কিউব ইন্টু উল্টে দিলে হয় 2 a t cube by 1, t cube t cube কেটে যায়, থাকে a t square plus 2 a into t square plus 1। এটা আমি গুণ করে দিব a t square plus 2 a t square plus 2 a, a t square R 2 a t square যোগ করলে হয় 3 a t square plus 2 a। এটা আমার আলফা এর মান। এখন আমি বিটা এর মান বের করব। বিটা মান আমি এই পাশে নির্ণয় করি। বিটা সমান আমরা জানি y plus 1 plus y one square divide by y two। তাহলে ওয়াইয়ের মান আমার প্রশ্ন দেওয়া আছে 2 at plus 1 plus y one square, y ওয়ানের মান ছিল 1 বাই টি, তার স্কোয়ার করলে হয় টি স্কোয়ার, ওয়াই টুর মান আছে 1 by 2 a t cube। তাহলে 2 এ টি প্লাস মাইনাসে মাইনাস, নিচে আছে 1 by 2 a t cube, এখানে লসাগু করলে হবে t square plus 1 by t square equal 2 a t minus t square plus 1 by t square into 2 a t cube by 1। এই টি স্কোয়ার আর টি কিউব কাটা করলে হয় একটা টি, তাহলে 2 এ টি মাইনাস এখানে থাকে হচ্ছে 2 a t into t square plus 1। তাহলে 2 এ টি মাইনাস এটা গুণ করে দিলে হবে 2 a t cube minus 2 a t, 2 a t R 2 এ টি কাটাকাটি হয়ে যায়, থাকে এখানে মাইনাস 2 এ টি কিউব। তাহলে বক্রতা কেন্দ্র আলফা কমা বিটা ইকুয়াল আমরা পেলাম 3 a t square plus 2 a comma minus 2 a t cube। আশা করি আপনারা এক্সাম্পল 8 বুঝছেন। এই ভিডিওর মাধ্যমে আমি চ্যাপ্টার 2 ক্লোজ করে দিলাম। আপনারা যারা এই ভিডিওটা বুঝতে পারেননি বা এই অঙ্কগুলো বুঝতে পারেননি, আপনারা কমেন্ট করবেন, প্রয়োজনীয় ভিডিওটা আপনারা বারবার দেখবেন, আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন।